আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। গাণিতিক অনুসন্ধান এটা হচ্ছে ছিল তোমাদের একদম সেই প্রথম অভিজ্ঞতা। এই যোগ্যতা ভিত্তিক অঙ্ক আসলে সৃজনশীল লিখেছি, এর আগে সৃজনশীল ছিল, এখন তোমাদের যোগ্যতা ভিত্তিক ক নম্বর আসবে, ক খ আসবে, ক খ গ আসতে পারে। তো আমি সৃজনশীল আকৃতিতেই দেখাচ্ছি, এই ধরনের প্রশ্ন তোমাদের মূল্যায়ন পরীক্ষায় আসবে। তো দেখো এখানে আমি সৃজনশীল আকারেই তৈরি করেছি। আমি বলছি যে 3 ক প্লাস 2 একটি রাশি, বীজগণিতিক রাশি, ক একটি স্বাভাবিক সংখ্যা। তো প্রথমে ক নম্বরে বলেছে রাশিটির পঞ্চম পদকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। অর্থাৎ দুইটা সংখ্যার বর্গের উপর দিয়ে যোগ করলে সেই সমষ্টিটা হবে। তো তার আগে বলেছে পঞ্চম পদ, অর্থাৎ আমাদের এই রাশি থেকে পঞ্চম পদ আগে বের করে নিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, এখন অঙ্ক করা যাক। ক নম্বর দেখো, এখানে ক করতেছি। আগে আমরা কি করব, পঞ্চম পদ। আচ্ছা, রাশিটা লিখে নিব। রাশি দেওয়া থাকলে পদ খুব সহজ, 3 ক প্লাস 2। তো আমরা এখানে লিখব পঞ্চম পদ। আচ্ছা, যখনই এমন বীজগাণিতিক রাশি দেওয়া থাকবে তখন তোমরা এই পদ নির্ণয় করবে। অর্থাৎ এই কর জায়গায় পঞ্চম বলেছে, কর জায়গায় 5, যদি দ্বিতীয় বলে কর জায়গায় 2, যদি চতুর্থ বলে কর জায়গায় 4, অর্থাৎ পঞ্চম পদ। তাই এই যে 3, এই রাশি থেকে 3 গুণন কর জায়গায় 5 প্লাস 2, অর্থাৎ 3 5 15 প্লাস 2 সমান 17। এখন এই 17কে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। তো আমি ফ্যানটা দিয়ে নিয়ে আগে তো তোমাদের যে কথা বলতেছি যে দুটি বর্গের সমষ্টি মানে দুইটা সংখ্যার উপর বর্গ দিলে যোগ করলে সমষ্টি যেহেতু যোগ করতে হবে, যোগ করলে 17 হতে হবে। অর্থাৎ আমরা এখানে রাফ করে নিই যে একের উপর স্কোয়ার দিলে 1, আবার 4-এর উপর স্কোয়ার দিলে কত 16। দেখো এই দুইটা যোগ করলে 17 হয়ে যাচ্ছে। অতএব আমরা লিখব যে দুটি বর্গের সমষ্টি অর্থাৎ 17 17, আচ্ছা সমান সমান লিখব 16 প্লাস 1 সমান সমান লিখব 4 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার। এটা হলো, অর্থাৎ এই 17কে আমরা দুইটা বর্গের যোগফল রূপে প্রকাশ করে দিলাম। তো এখন দেখো খ নম্বর কি বলেছে, রাশিটির 60তম পদের সমষ্টি নির্ণয় করো। তো আমরা ঠিক 60তম পদের সমষ্টি এখানে বলতেছে রাশিটির আসলে 60তম পদের না, 60 60টি পদের সমষ্টি, 60তম হবে না, 60তম পদের 60টি পদের প্রথম 60টি পদের সমষ্টি নির্ণয় করো। আচ্ছা যাই হোক, আমরা যখন 60টি পদের সমষ্টি নির্ণয় করব, প্রথম সেই সমষ্টির সূত্রটা কি আমাদের জানতে হবে। তো খ নম্বর, আমরা এই যে সমষ্টির সূত্র একটা আছে, এই সূত্রটা যখন তুমি জেনে যাবা তখন তোমার কি কি প্রয়োজন হবে তুমি বলতে পারবা। যেমন এখানে আসবে সমষ্টি সমান প্রথম পদ যোগ শেষ পদ, আচ্ছা গুণন পদ সংখ্যা ভাগ 2। তো দেখো এখান থেকে যে বিষয়টা বলছি, প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা, তাহলে আমাদের প্রথম পদটা রাখবে। এই রাশি দিয়ে আমরা এখন এই বীজগণিতিক রাশি দিয়ে আমরা প্রথম পদ বের করে নেব। প্রথম পদ সমান 3 ক প্লাস 2, অর্থাৎ 3 গুণন 1 প্লাস 2। এখানে পঞ্চম পদ বের করেছি, দেখো কত জায়গায় 5, এখন প্রথম পদ কত জায়গায় 1, অর্থাৎ 3 যোগ 2 সমান 5। আবার বলেছে কি শেষ পদ, শেষ পদ মানে কি প্রথম 60টি পদ, অর্থাৎ এই 60 নম্বর পদই হচ্ছে শেষ পদ, অর্থাৎ 60তম পদের সমষ্টি। দেখো প্রথম 60তম পদের সমষ্টি। আচ্ছা অর্থাৎ দেখো এখানে 60তম পদ, তো আমরা এখানে আর এই সূত্র লিখলাম 3 গুণন 60 যোগ 2, অর্থাৎ 3 6 18, 180 যোগ 2 সমান 182। অর্থাৎ প্রথম পদ শেষ পদ পাইছি। আর পদ সংখ্যা কয়টা, কয়টা পদের বলেছে 60টা পদ, পদ সংখ্যা হচ্ছে 60। অর্থাৎ আমি এখন এখানে মান বসিয়ে দেব। দেখো যে আমরা এখানে পেলাম প্রথম পদ, এটা কিন্তু খ নম্বর চলতেছে, প্রথম পদ হচ্ছে 5। আচ্ছা শেষ পদ, শেষ পদ কত 182। আর পদ সংখ্যা মোট কয়টা পদের সমষ্টি 60টি পদের, অর্থাৎ পদ সংখ্যা হচ্ছে 60। তো আমরা এই সূত্র বসায় দিচ্ছি। দেখো আমি এখানে সমষ্টি সমান এখানে প্রথম পদ কত 5 প্লাস শেষ পদ কত 182, আচ্ছা গুণন পদ সংখ্যা 60 ভাগ এই যে 2, অর্থাৎ এটা এটা কেটে দেব, অর্থাৎ এটা 30 হয়ে যাবে। তো আমরা 187, 182 আর 5 87 গুণন 30, তাহলে দেখো 3 7টা 21, 3 8টা 24 আর হাতের 2 26, 3 অক্ষে 3 আর 2 5, এই 0, 5610। এই ছিল খ নম্বর। তো প্রিয় শিক্ষার্থী, এখন গ নম্বরটা একটু দেখাই তোমাদের। গ নম্বরটা দেখো, এটা আরো সহজ। গ নম্বর এখানে বলেছে যে রাশিটির 51তম ও এই 50তম ও 51তম পদের পার্থক্য কত। অর্থাৎ পার্থক্য যখন চাবে প্রিয় শিক্ষার্থী, তখন তোমরা বিয়োগফল করে দিবা। অর্থাৎ এখানে যা বলেছে যে 50তম পদ বের করবা এবং 51তম পদ বের করবা, পদ বের করে দুইটা পদ বিয়োগ করে দিলে কিন্তু পার্থক্য হয়ে যাচ্ছে, একদম দুই লাইনের অঙ্ক। তো অঙ্ক আগে করা যাক। দেখো আমরা 50তম ওই বীজগণিতিক রাশি দিয়েই 50তম পদ আগে আমরা বের করে নেব। তো এখানে গ নম্বর দেখো, তো আমাদের আগে কি লাগবে? 50তম পদ। আচ্ছা, 50তম পদ রাশি তো আমার আছেই, অর্থাৎ 3 গুণন 50 প্লাস 2, অর্থাৎ 150 প্লাস 2 সমান 152। আচ্ছা, 51তম পদ, 51তম পদ অর্থাৎ দেখো 3 গুণন 51 প্লাস 2, অর্থাৎ 3 অক্ষে 3, 153 প্লাস 2, অর্থাৎ 155। তো এখানে আমরা এই দুইটা পদ বের করে শুধু পার্থক্য, পার্থক্য সমান কি, যেটা বড় 155 মাইনাস 152 সমান 3। আসলে আমাদের এটা একটা শুধুমাত্র নলেজ ও জ্ঞান, সাধারণ জ্ঞান আর পার্থক্য প্রত্যেকটা পদে। এই যে আমরা এখানে 50 আর 51 দিছি, পরপর যে কোনো দুই পদের সমষ্টি এই ধারার একই হবে, কিন্তু এখানে যদি 50তম জায়গায় 50 আর 60তম হতো তখন পার্থক্যটা বাড়তো। জাস্ট তোমাদের ধারণা দেওয়া যে এই ধরনের যোগ্যতা ভিত্তিক এই ধরনের প্রশ্নের তোমাদের উত্তর করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।